Hello my sweet and cute family, দেখতে পাচ্ছ আকাশটা দেখো আগে কি সুন্দর লাগছে। দুদিন ধরে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, হবে নাই বা কেন বলো তো, কয়েকদিন যা গরম দিয়েছে। তো যাই হোক, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। সকালবেলা উঠেছি, উঠে দেখছি জানালার ধারে এলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আজকে ব্রেকফাস্টে ছিল বন্ধুরা রুটি। সকালবেলা অর্পণের বাপি বৃষ্টির কারণে একটু লেটেই বেরিয়েছে আজকে। তো রুটি আর আলু ভাজা ছিল আমাদের ব্রেকফাস্টে, সকালে খেলাম। আর তারপরেই আবার ওই উনুনেই রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করেছিলাম এই যে ডাঁটা শাক ছিল, আগের দিনে আমি বেছে কেটে রেখে দিয়েছিলাম, ধুয়ে শুধু রান্না করলাম। আর এই যে পাঙ্গাস মাছ আনা ছিল, তো পাঙ্গাস মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করলাম। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। অর্পণভির টিফিনটাও রেডি করব, ফল টল কেটে দিয়েছি টিফিনে। তো এই যে এখন বেরোবে, আর এই সময় একটা পার্সেল এসেছিলো, ওই আর্টিফিশিয়াল নেলগুলো এসেছিলো। ভাবছিলাম পুজোর আগে মানে হাতে লাগাবো, এক সময় তোমাদের লাগিয়ে দেখাবো, ঠিক আছে?